হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 16ই আগস্ট শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টুরিস্ট ভিসা সহ সকল বিষয় বেনাপোল বন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণের সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে সর্বপ্রথম বলতে চাই, আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেনাপোল স্থলবন্দরে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, গত 3 দিন যাবৎ বেনাপোল স্থলবন্দর হয়ে টুরিস্ট ভিসায় যাত্রী পারাপার স্বাভাবিক হওয়ার পর থেকেই কিন্তু বেনাপোল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণে যাত্রীর সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে শুরু করেছে। দূরপাল্লার বাসগুলো কিন্তু সম্পূর্ণরূপে ভরে ভরে আসছে এবং পার্শ্ববর্তী জেলার বাসগুলো একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যেহেতু আবারও সারা দেশের সাথে ট্রেন যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালু হয়েছে, তাই ঢাকা থেকে, খুলনা থেকে, সব জায়গায় থেকে কিন্তু কম বেশি যাত্রীচাপ ট্রেনেও লক্ষ্য করা যাচ্ছে। সর্বোপরি সব কিছু মিলিয়ে বর্তমানে বেনাপোল স্থলবন্দর আবার একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। যাত্রীগণের অতিরিক্ত উপস্থিতিতে একটা জনজোয়ার সৃষ্টি হয়েছে এবং একটা যে স্থবির পরিস্থিতি বিদ্যমান ছিল সেই জায়গা থেকে অবস্থার অনেকটা উন্নতি হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে সর্বপ্রথম বলতে চাই যে টুরিস্ট ভিসায় যাত্রীরা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে নির্বিঘ্নে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারছে কোনো ধরনের বাধা ছাড়া। তবে একটা অভিযোগ গত কয়েকদিন যাবৎ আপনাদের বলে আসছি যে ইমিগ্রেশন নিয়ে কিছুটা অভিযোগ রয়েছে। বাংলাদেশ ইমিগ্রেশনে যাত্রীদের অনেক বেশি জবাবদিহিতার মধ্যে দিয়ে পার হতে হচ্ছে, একটা নাগা চেকিং বলাই চলে। আর যে সকল যাত্রীগণ সঠিকভাবে স্ট্রেট ফরওয়ার্ডভাবে উত্তর দিতে সম্মত হচ্ছেন তাদের কিন্তু কোনো ধরনের হাদিয়া দিতে হচ্ছে না। তবে যে সকল যাত্রীগণ কিছুটা বিলম্বিত হচ্ছেন বা তাদের উত্তর দিতে পুনরায় পরিপূর্ণভাবে সক্ষম হচ্ছেন না, তাদের কিন্তু 1000 থেকে সর্বোচ্চ 3000 টাকার মতন হাদিয়া দিয়ে তবেই ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে হচ্ছে। তো সর্বোপরি অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও এই একটি বিষয় রয়েছে অস্বাভাবিক। এছাড়া সকল বিষয়গুলো বিবেচনা করলে বর্তমানে বেনাপোল হয়ে ইন্ডিয়া ভ্রমণ করা অনেকটা সহজীকরণ হয়ে এসেছে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট আজও সেই সকাল থেকে সর্বোচ্চ 70 রুপি 50 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। বাংলাদেশে দিয়ে ইন্ডিয়া সাইডে নিলে সেক্ষেত্রে রেটটি 71 প্লাস পাওয়া যাচ্ছে। তবে এক্ষেত্রে অনেক বেশি রিস্ক রয়েছে, টাকা মার যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। তাই এ বিষয়ে অবশ্যই যদি আপনার এক্সচেঞ্জ করতে চান বাংলাদেশে দিয়ে ইন্ডিয়াতে, অবশ্যই বিশ্বস্ত মাধ্যম ছাড়া কারো হাতে আপনার মূল্যবান অর্থটি হস্তান্তর করবেন না। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল থেকে আমাদের কাছে আজকে সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।